হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন, আমরা মেয়ে মানুষের আর কাজ কি, মেয়ে মানুষের যত কাজই থাকুক না কেন তাদের রান্নাঘরে যেতেই হবে, তাই না? তাদের কাজই এটা। তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, বাট আর কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। এই তো আমি আজকে রান্না করার জন্য নিচ্ছি মাছ। এটা হলো আইড় মাছ, দুই পিস মাছ, এক পিস মাথা। এটা কেউ খায় না, শুধু ওর বাবা খায়, তার জন্য শুধু এই মাছটা। আর এখানে নিয়েছি যে ফুলকপি, এটা সিম আলু দিয়ে ভাজি করব। তো ওদের জন্য মুরগির মাংস রান্না করা আছে। আর এই যে এদিকে নিয়েছি এই যে গরুর কলিজা, এটা কাটতে আমি সিদ্ধ করে নিছি, এটা একটু ভুনা করব। এটাও শুধু ওর বাবা খায়, আর পোলাপানে কেউ খায় না। তো এই যে ভাত বসাই দিছি। তো এই তো আমি আজকে রান্না করব। তো তোমরা দেখতে থাকো, এখানে যে দুই পিস চিকেন লেগ পিস আছে, এটা ওদেরকে ভাজা রান্না করে দিব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো, ভালো থাকো। রাখো। এই তো তেল, মাছ ভাজার জন্য তেলটা আমি দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তো তো মাছটা দিয়ে দেবো।
আচ্ছা দাও, মাছ ভাজা।
ভাজা হোক। এই তো মাছটা আমার ভাজা শেষ। আর এই যে এদিকে সিম আলু, এই যে সিম আলু আর ফুলকপি কাইটটা একদম ধুয়ে নিচ্ছি, এটা ভাজি করব। মাছটা আগে রান্না করব, তারপরে তো মাছটা আমি ফুলকপি দিয়ে রান্না করব, তার জন্য ফুলকপিটাও ভাজা নিলাম। এই তো মশলাটা আমি এভাবে কষাই নিছি, আর এটার ভিতরে ফুলকপিটি দিয়ে দিব। ফুলকপি দিয়ে ভালো করে কষাবো। দেওয়া শেষ, একটু ঢাকিয়ে দিব। এই তো ফুলকপিটা আমি এমনি কষাই নিছি, হালকা একটু পানি দিয়ে দিব, সিদ্ধ হয়ে গেছে গা। হালকা একটু পানি দিয়ে মাছ দিয়ে দিব। এই তো আমার মাছটা রান্না শেষ। আর এদিকে হচ্ছে ওদের জন্য মুরগিটা বাজা নিচ্ছি আর মশলাটা কষাই নিচ্ছি। তো চলো, এই যে মুরগিটা এভাবে বাজা নিচ্ছি, আর এদিকে হচ্ছে যে মশলাটা কষাইতেছি, এটার ভিতরে মশলা মুরগিটা দিয়ে দিব। দেন হচ্ছে গরুর কলিজাটা আবার ভুনা করব, একটা বাটি করব। তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
ও এই যে আমি রান্না করতেছি, আর এরা তিন ভাই বোন এই যে বারান্দায় বসে কিভাবে খেলতেছে। এই যে আব্বু, তুমি কি খেলা করতেছো?
এতক্ষণ জালের গাছ আমার কোলে বসে রয়েছিল।
তোমার কোলে বসে রয়েছে?
হ্যাঁ, এবার বল, আমার কোলে বসে রয়েছিল না?
তোমার কোলে তো থাকবো, তোমার ভাইয়া না? থাক থাক, হুম থাক, হুম
থাক না, থাক না,
আঁকাই থইব তোমাকে, আঁকাই থইব।
তুমি আমার কোলে বসবে, আমার
এই যে তার খালি দুষ্টামি আর দুষ্টামি, আঁকাই থইছে তার আপুগো, আঁকাই থইছে, আঁকাই থইছাও।
এই যে আমি কোলে বসে দুষ্টুমি দুষ্টুমি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও।
আমরা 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 আজকে দিদি দাদা
এই যে তার পাগলামি।
বাবা
আল্লাহ আল্লাহ, আব্বু শোনো শোনো, তোমার বাবা কই?
বলে হ্যাঁ
বাইরে কোথায় গেছে?
দেখে
বিদেশে। বলেন কি? হা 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 হা। ও কামড় দেয় না বাবা, এই কামড় দিও না, আমারে কামড় দিতেছে বাবু। এই তো ওদের মুরগির মাংসটা রান্না করা শেষ। হ্যাঁ কি আচ্ছা কি দিছে দেখ দেহি, দাও তো আমার কাছে। কোথায়? ও এটা তো এই যে রমজান আসছে সে উপলক্ষে দিছে, এই যে মাদ্রাসার থেকে দিছে, মানে রমজান আসছে না তার জন্য এটা। আর খামের ভিতর কি একটা চিঠি খুলে দাও।
দাঁড়াও, রমজানের রোজার শেষে
এই যে একটা চিঠি দিছে, খুলে দেখাই।
দাঁড়াও মুখে খুলি।
চিঠি, একটা চিঠি দিছে যে আল জামিয়া দারুসুন্নাহ কমপ্লেক্স এর এতিমখানা থেকে দেওয়া হয়েছে এই চিঠিটা, মানে রমজান আসছে সে উপলক্ষে। এই তো আমার গরুর কলিজাটা রান্না করা শেষ। তো এখন বাজিটা বসাইয়া আমি চুলাটা পরিষ্কার করে ঘর দুয়ার সব পরিষ্কার করে ফেলাবো। এই যে ভাজির জন্য বসাই দিছি শুকনা মরিচ, সাথে পেঁয়াজ দিয়ে দিব। শুকনো মরিচটা একটু ভাজা হইলে এই যে ভাজি, সাথে হলুদ আর লবণ একটু করে রেখে দিছি, আমি হুন্দা গুছাই ফেলাইছি তার জন্য সব কিছু এই যে দিয়ে রাখছি। এখন শুধু চুলাটা মুছবো, দেন রান্নাঘরটা পরিষ্কার করবো, সব ঘর দুয়ার ঝাড়ু দিব। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এই তো প্রতিদিন রান্না শেষে আমি এভাবে তৈলাটার হুল পাউডারের সাথে ভিজাইয়া প্রতিদিন এভাবে মুছে নিই, তাহলে আর তেল কাজটা হয় না। নাহলে অনেক দিন পর পর মুছলে হয়তো তেল কাজটা অনেক বেশি হয়ে যায়, তার কারণে মুছতে অনেক কষ্ট হয়। আর প্রতিদিন আমি রান্নার শেষে এভাবেই করে নিয়ে যাই, সব চুলা টুলা সহ একদম মুছা সুন্দর করে ফেলাই, তাহলে আর একদিনে কষ্ট হয় না।
জি, এই যে সে গেঞ্জি খোলাইছে, আমার বলতেছে খুললা দাও আমি গোসল করব, আপুদের সাথে গোসল করতে যাব। কার সাথে গোসল করবা? কার সাথে?
মা বাবা
কার সাথে? তাইবার সাথে? আমি গোসল করাই দিব। এই তো আমার চূড়াটা একদম পরিষ্কার করা শেষ। তাইবা মানুষরা গোসল করতে ঢুকছে, বাবু গোসল করতে ঢুকবো, ওরা ঝর্ণা ছাড়ে তার জন্য ভয় পায়, তার জন্য সে যাইতেছে না, এখন আমারে ডাকতেছে। তো দেখি, এই তো তাইবা মানসুরা ওরা ভাত খাবে, ওদের খিদা লাগছে, হ্যাঁ অনেক ক্ষুদা লাগছে বলতেছে, তার জন্য যারা ভাত খাবে।
পূজা হইতাছে।
এখানে আছে মুরগির মাংস, এটা আছে মাছ, এটা আছে হ্যাঁ গরুর কলিজা, এটা আছে লগা ভাজি, আলু দিয়া সিম দিয়া আর ফুলকপি দিয়া ভাজি।
আম্মু এগুলা কি ভাতে আব্বু আজকে জলপা থেকে আসবে।
তো তোমরা কি দেখাবা বলো?
মুড়ি
মুরগি। হুম। আর ওর বাবা আসতেছে, সে ফোন দিয়া বলছে সে আছে ইসে এখনো ওপার আছে, পদ্মা ব্রিজের ওপার আছে আর কি, পদ্মার ওপার পাঁচচর আছে। সে বলছে তোমরা খাইয়া ফেলাও, আমার আসতে দেরি হবে, তো তোমরা খাও। আর ওই যে তাইবা মানসুরা, তাইবা আর বাবু একসাথে দুষ্টামি করতেছে।
তাই বাবু না।
হুম বাবু, তো তোমরা খাও, আমি বাবুরে গোসল করে নিয়ে আসি। হ্যাঁ,
আম্মু আমার ভাতটা একটু মাইখা দাও।
কে তুমি ভাত মেখে খেতে পারো না?
না, আমি জোর ভাত পারি না তাই।
হাতটা ব্যথা হয়ে যাবে।
এই তো আমার রাজপুত্র এই যে বসে বসে মোবাইল টিপতেছে, তার কোনো হুঁশ নাই। এ বাবা, মোবাইল টিপতেছে, কোনো হুঁশ নাই। তার দাদার ফোন দিছে তার সাথে কথা বলার জন্য, তারে পারলো না একটা কথা বলার জন্য, তার তাকাইলই না তার মিন, সে এই যে মোবাইল নিয়ে ব্যস্ত। প্রায় কতক্ষণ হইব, আধা ঘন্টার উপরে হবে এই যে মোবাইল একভাবে টিপতে আছে টিপতে আছে। এখন এই যে আমি ধরাই আবার এভাবে শুয়া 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 এই যে মোবাইল টিপতেছে। মোবাইল হইলে তার আর কিছু লাগে নাই, সারাক্ষণ মোবাইল। আব্বু আব্বু মোবাইল টিপতেছো, কিছু বলো। এই বাবা মোবাইল টিপতেছো? সে মোবাইল টিপতেছে, এখন আর সে কিচ্ছু জানে না, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। তো তারা এখন ঘুম পড়াবো, দেখি ঘুম আসে কিনা। এখন বাজে কয়টা? তিনটা না দুইটা পঞ্চাশ বাজে। তো এখন দেখি ঘুম আসে কিনা। এই তো আটটা থেকে আসার সময় কি নিয়ে এসে চাল, আর চালতার আচারটা কেউ খায় না, এটা বড়াই দিছে, বুঝছো?
আচ্ছা, অনেক মজা।
ওই ওই যে বাটি দিছি ওর কাছে, বাটি ল, ওই যে মানসুরার কাছে, তাইবার কাছে।
হুম, বাড়িটা কই?
আর দেখ কি কি
আম্মু গরুইটা দাও দে আরো।
ও কিছু খাইয়ে খাইয়ে আবার সোফার সাথে বড়াইও না।
আমো
হুম,
এটা বড়ই।
বড়ের আচার দাও দি,
এটা হচ্ছে বড়ই, এটা থেকেও খাইছে
কে
বড়ের দাও।
বুঝছেন?
খাইছে?
ওই যে তোর আব্বুর সাথে যারা ছিল, এটা খেজুরের, এটার সাথে এটা অর্ধেক খাইতেছে।
গরম। এটা খেজুরের।
খাই খাই ওই যে ওরা বড়ইয়ের আচার নিব দে অগো।
আপু আমাকে একটু বড়ইটা দাও। আমার বড়
এই যে এরা আচার খাইতেছে, কেমন লাগে আচার?
বড় তো আমার অনেক ভালো লাগে।
অনেক ভাল লাগে। আর সে এই যে গাড়ি চালাইতেছে আর আমার জিজ্ঞেস করতেছে ঋতু কো আম্মু, ঋতু কো? আব্বু কে কে কোথায় বলো?
বাবা।
তোমার বাবা না কি জানি বললা? ঋতু কোথায়?
বেটা ইস বাইরে গেছে।
কে বাইরে গেছে?
ইস
ঋতু। ঋতু বলে বাইরে গেছে, সে বলতেছে ঋতু বাইরে গেছে, পাগল। এই তো সন্ধ্যার সময় একটু বাইরে যাব, বাইরে যাইতাম না, তো যাওয়ার একটাই কারণ হলো ঋতু কোচিনে গেছে, সেখানে টাকার ব্যাগ নেয় নাই।
না বললো না।
টাকার ব্যাগ নেয় নাই, টাকার ব্যাগ না নেওয়াতে তার সমোসা খাইতে মন চাইছিল, কিন্তু ব্যাগে হাতটা দেখে টাকা নাই, তার জন্য আর সে খাইতে পারে নাই। তো আমি ভাবলাম, আমার কাছে এসে বললো, তো ভাবলাম চলো আমরা যাই, তোমাকে সমোসা খাওয়াই নিয়ে আসি আর আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। আর এই যে এর কিছুতেই বাইরে রাখা যায় না, ওই বাইরের লাইটটা জ্বালাও বা, বাইরের লাইট জ্বালাও, বাবুরে জুতো পরাও। তো চল আসো ঋতু। তো তাইবা যাবে না, তাইবার জন্য খাবার নিয়ে আসতে বললো। তুমি যাবে না আম্মু? তো তাইবার জন্য আমরা খাবার নিয়ে আসবো, তাইবা যাবে না। চলো টিভি দেখবা তুমি? বাবু জুতা পরে নাই।
লিফট চলে আসছে,
আমরাও চলে আসছি, তালা মারা শেষ। এই যে আমরা উঠতেছি।
আসো।
আমি তাড়াতাড়ি
বাবু কেমন রয়েছে? টিপ দাও, কল দাও, হয়েছে?
কি
টিপ দেওয়ার আগে কল চলে আসে। আর গেট ছাড় তুই। ওরে বাবা চিন্তা লাগছে, এটা বাবার বোন।
আবু গাড়ি বাইর করে নাই?
না গাড়ি নিয়ে যায় নাই, গাড়িটা এই চলছে না, অনেক গরম হয়ে গেছে গা, এই জন্য গাড়ি রেখে যাই, এই জন্য গাড়ি নেয় নাই।
হুম।
এটা না না
বাবা আসো আসো আপু আসো, এই তো চলে আসো। ঘুমাই গেছে না, দেখে গেছে তো ঘুমাই গেছে বুঝতেছ। এখন উঠে বলতেছে আম্মু বাবা কই, আম্মু বাবা কই? তোমার কি কই যাবা?
কই যাও?
কই তোমার বাবা কই? হ্যাঁ কই তুমি বলো কই?
কই?
আপুরে বলো কই? আপুর কাছে জিজ্ঞাসা, তুই যখন কোচিনে গেছিস না তখন কি করতেছে, গেট খুলছিস কই? আহ ঋতু কই? আহ ঋতু কই? আমি তুমি কি বললাম আম্মু? হম মানে হাসে, বাইরে গেছে ঋতু, বাইরে গেছে ঋতু বলে বাইরে গেছে।
খাবে
হুম এই তো ফুচকা খাবে, ফুচকা বানানো হচ্ছে, তার ফুচকার অর্ডার দিছে। তো আজকে কিছু কিনতে আসি নাই, তাই না ঋতু?
আজকে শুধু খাইতে আসছি, কারণ আব্বু অনেকদিন পর ঢাকা আসছে, সন্ধ্যায় খাবার জন্য টাকা দিয়ে গেছে।
আজকে শুধু খাইতে আসে। অলরেডি
কারণ আব্বু থাকতো, কারণ হচ্ছে অনেকদিন ছিল না তো, তো এই জন্য বেশি বিজি হয়ে গেছে, তো টাকা দিয়ে গেছে। এই জন্য হচ্ছে ভাবলাম টাকা কেন আম্মুকে রাখতে দিব, তো তাই ভাইঙ্গে খাওয়া দাওয়া করে
আম্মু বাসায় নিয়ে যাও।
অলরেডি কয় পদের খাওয়া হয়েছে? তিন পদের খাওয়া হয়েছে।
আম্মু বাসায় নিয়ে যাও।
তাতে কি হয়েছে ও সেটা তো দেখাই নেই, বাট খাইছি অনেক।
হ্যাঁ অল্প অলরেডি তিন পদ খাওয়া হয়েছে, এখন একটা অর্ডার দিছে, সে বানাইতেছে,
আরেকটা জিনিস কিনছি, ওটা তোমাদের বাসায় নিয়ে দেখ।
বাসায় নিয়ে দেখাবো।
আম
এই যে ঋতু খাচ্ছে,
অনেক মজা,
মজা।
কই খাবো কই?
খাবা তুমি?
খাও কই?
নাও। আমরা এদিকের ভালো মন্দ কিছু অন্তরি বুঝি না, বাট গলির মাথার বাইরে যা পাচ্ছি তাই, তাই না? কেমন?
অনেক মজা।
এই এই নাম নাম।
টেস্ট কেমন?
ভালো। টকটা ঠিক আছে, বেশি টক না, আবার একদম ইও না।
হুম, যেটা আমরা চাই।
হ্যাঁ যেটা চাই। নাও নাও, ওটা রাখো, তুমি খাও। কেমন দাও। এই তো খাওয়া শেষ।
জাল।
অনেক ডাল, ডালটাই মজা, তাই না? বাবা ফুল ছেড়ে না, ফুল ছেড়ে না, এই যাবো। এই তো আমরা বাইরের থেকে চলে আসলাম। হুম বাইরে কিছু কেনে নাই, বাট খাওয়ার জন্য গেছি, খাইয়ে আসছি। আর এখানে আনছি, এটা হচ্ছে, এটা কি ঋতু?
এটা ফুল গাছ।
ফুলের টপ, ফুলের টপ। আর এটা হচ্ছে, হুম আর এটা হচ্ছে এই যে একটা কিউট একটা ফুল গাছ নিয়ে আসা হয়েছে।
ও ওইটা টব।
তো আমরা যাই হোক বাইরে একটু দেরি করব, সেটা আমাদেরকে বৃষ্টিতে দৌড়াই দিছে বাসায়, বলছে
মানে
এই যে টব
চলে যাও চলে যাও, বৃষ্টি এসেছে বৃষ্টি এসেছে।
বৃষ্টি এসে পড়ছে।
হ্যাঁ বাইরে অনেক বৃষ্টি ছিল, তাই।
আর এই গাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে আমার মধ্যে কিউট,
এটা আমাদের মানে ই থাকবে।
অনেক সুন্দর ফুল গাছটা, ভালো লাগে একদম। এই কয় মাস ফুল থাকে বললো?
এটা বারো মাস।
বারো মাসই থাকে। তো অনেক সুন্দর ফুল গাছটা।
আর তাইবা নিচে যায় নাই, তাইবার জন্য তাইবা বলছে আমার জন্য চাউমিন নিয়ে আসবা, তার জন্য চাউমিন নিয়ে আসা হয়েছে। এই যে তাইবা খাইতেছে, ও নিচে যায় নাই, ও বেশি হাঁটতে পারে না, হাঁটতে গেলে অনেক হাঁপায় যায়, তার জন্য বলছে আম্মু আমি যাব না, তোমরা যাও আমার জন্য নিয়ে এসো, তোমরা যা খাও আমার জন্য নিয়ে এসো। তোমার জন্য নিয়ে আসা হয়েছে, ও খাইতেছে, এই যে নিচে নিচে বসে খাইতেছে, যে আমার বাসা নিয়ে যাও, তাইবা খাইলে আমার তখন খাইতে মনে চাইবো, আমারটা বাসা নিয়ে চলো, বাসায় নিয়ে চলো, তার জন্য ও ওখানে খায় নাই, জড্ডা বাসায় নিয়ে আসা হয়েছে, এখন এই যে বাসায় বসে খাইতেছে। কি অনেক ঝাল লাগতা, অনেক ঝাল, মানুষেরা চোখটা পানি আয় পড়ছে দেখ ঋতু, খাইতে খাইতে মানে চোখটা পানি আয় পড়ছে।
অনেক ঝাল, অনেক ঝাল দিছে।
বাবা কি খাচ্ছ?
মরিচ গেছে একটা, এদিকে খাই নাই।
মরিচ ছাড়া দাও ভাই, আরে মরিচ ছাড়া দাও। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আবার
আল্লাহ হাফেজ দাও বাবা,
আবার আল্লাহ হাফেজ।
হাফেজ, আল্লাহ হাফেজ।
আবার।
হ্যাঁ বাবু আল্লাহ হাফেজ দিতেছে। বাবু অনেক চালু হয়ে গেছে এখন, মানে চাউমিন আনতে গেছি তাই আর বলতেছে চালু দাও, চালু দাও, হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও।
হ্যাঁ এরা তো দেখে পুরাই অবাক। দোকানে অনেক কাস্টমার ছিল, তারা বলতেছে যে ওই হ্যাঁ আগে দিয়ে নাও, তারা আগে দিয়ে নাও। তো যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই আমার বাবাকে মাশাল্লাহ বলে দিবা। আমার বাবা কিচ্ছু খায় না, এ নাই সে একটু খোলা জায়গায় পাইছে, বাট একটু খেলাই করে বেশি, তাই না? কিন্তু কিচ্ছু খায় না, অনেক শুকাই গেছে, কথা অনেক চালু হয়ে গেছে, সে নিজেও অনেক চালু হয়ে গেছে। তো যাই হোক, সবাই মাশাল্লাহ বলে দিবা।